Chicken shashlik, chicken shawarma, ডিম চপ, কিমা পরোটা, শাহি পরোটা, খিরসা দিয়ে তৈরি পাটিসাপটা, চিকেন স্প্রিং রোল,
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এসেছি ফার্মগেটে। ফার্মগেটে নানা ধরনের সুস্বাদু খাবারের দোকান আছে, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো।
20 টাকা।
মামা, আপনাদের এখানে কি কি ধরনের খাবার আছে?
ভেজিটেবল পরোটা 60 টাকা।
chicken fry, chicken drumstick, keema paratha, shahi paratha, খিরসা দুধ খিরসা দিয়ে তৈরি পাটিসাপটা, chicken spring roll, vegetable roll, tandoori chicken, chicken shashlik, chicken shawarma, ডিম চপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, রেশমি জিলাপি, ডালডা দিয়ে ভাজা, ঘি দিয়ে মচমচা।
এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না। কথা কবি না, এই যে তোরা আমার লোক কথা কইতে তুই হাত।
সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে এইসব দোকানগুলো। মূলত বিকাল থেকে জমে ওঠে এইসব দোকানগুলো। এখানে প্রায় 50-60 প্রকারের মুখরোচক খাবার পাওয়া যায়। এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে ভিড় করে নানা বয়সের মানুষ। কেউ খায়, কেউ আবার বাসার জন্য নিয়ে যায়। এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন।
এগুলো 20 টাকা, 30 টাকা, এটা 20 টাকা, এটা 8 টাকা পিস, এটা 100 টাকা শর্মা, এটা 7 থেকে 60 টাকা, এটা 120 টাকা, 40 টাকা। ভেজিটেবল পরোটা 60 টাকা।
আমার কোনটার কত দাম?
এটা হলো বিফ শিক কাবাব 130 টাকা পিস। চিকেন বডি কাবাব এক শিক 125 টাকা। চিকেন তান্দুরি ওয়ান পিস 120 টাকা। মাটন বডি কাবাব 150 টাকা পিস।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।